এই পাছা কাটা পরিগুলো দেখলে আমার মেজাজটা খারাপ লাগে। এত সুন্দর একটা বাইক যদি এখানে পিছনে আপনার মাঠগার্ডটা থাকতো তাহলে কি এটা সৌন্দর্য আরো বৃদ্ধি পেত না? এই যে ধরেন নাম্বার প্লেটটা আছে, আমি এখান থেকে নাম্বার প্লেট কি বুঝতে পারতেছি না যে কি লেখা আছে। আপনারা বুঝতে পারেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। ও যদি একটা চুরি ডাকাতি কিছু করে বা যদি কোনো ঘটনা দুর্ঘটনা ঘটায়, কোনো অ্যাক্সিডেন্ট করে, এই নাম্বার প্লেট দিয়ে কি কেউ ওকে ট্রেস করতে পারবে? অবশ্যই পারবে না। তো নাম্বার প্লেট থাকার কারণটা কি? নাম্বার প্লেট থাকার কারণ হচ্ছে যে মানুষ যেন দূর থেকে ওই গাড়িটাকে বা ওই মোটরসাইকেলটাকে আইডেন্টিফাই করতে পারে যে কোন নাম্বারে গাড়ি, সেটা কোনো অ্যাক্সিডেন্ট হোক, সেটা কোনো চুরি ডাকাতি হোক, যে কোনো কাজে হোক, সেটা হারিয়ে গেলে হোক, যে কোনো কারণে হোক। দেখেন যেভাবে এরা নাম্বার প্লেটগুলো রাখে তাতে এটা বোঝার কোনো উপায় নাই। তার মানে এটা প্রতীয়মান হয় যে এই ধরনের নাম্বার প্লেট যারা লাগায় তারা এইসব অপকর্মের সাথে যুক্ত। কিন্তু আমাদের মহান পুলিশ ভাইয়েরা, আমাদের দায়িত্বরত ট্রাফিক ভাইরা, সার্জেন্ট ভাইরা, এদেরকে আমি কখনোই দেখি নাই অদ্যাবধি যে এদেরকে দাঁড় করাইতে, এদের এই কারণটার জন্য মামলা দিতে বা এদের এটার জন্য কোনো পানিশমেন্ট দিতে।